স্পেশাল ফিনিশিং দিয়ে রুলস অনুসারে বাংলাদেশের টপ লেভেলের রং করে নান্দনিক থ্রিডি ডিজাইন করে কমপ্লিট করেছি এই রুমটা। দুই মিনিটের এই ভিডিওটা দেখে আপনি আইডিয়া নিতে পারেন আপনার বাড়ি কি শুধুমাত্র রং করেই এই কমপ্লিট করবেন নাকি এইরকম নান্দনিক থ্রিডি ডিজাইন করে কমপ্লিট করাবেন। ফরিদপুর জেলায় নগরকান্দা থানায় প্রবাসী রাজাউল ভাইয়ের একতলা বাড়িটি আমরা স্পেশাল ফিনিশিং দিয়ে বাংলাদেশের টপ লেভেলের রং করে কমপ্লিট করার পর প্রত্যেকটা বেডরুমে থ্রিডি ডিজাইন করে কমপ্লিট করেছি। প্রবাসী রেজাউল ভাই আমাদের ইউটিউবে ভিডিওগুলো নিয়মিত দেখতেন, দেখে আমাদের কাজ এবং কাজের কোয়ালিটি সম্পর্কে জেনেছেন। পরবর্তীতেই উনি আমাদের ভিডিওতে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি সংগ্রহ করে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়েছিলেন। তারপর উনি ওনার বাড়ির সামনের অংশ থেকে একটি ছবি পাঠিয়েছিলেন এবং ছাদের স্কোয়ার ফিট কত সেটা ভয়েস করেছিলেন। পরবর্তীতেই ওনার সাথে কথা বলে কন্ট্রাক্ট করার পর ওনার বাড়িটিতে আমরা পাঁচজনের একটি টিম পাঠিয়ে দেই। আর এভাবেই সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের কাজগুলো করে থাকি। আমাদের মাধ্যমে আপনাদের বাড়ির রঙের কাজ কমপ্লিট করাতে চাইলে এই ভিডিওতে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। দর্শক শ্রোতা, আমাদের অফিস ঢাকা। অনেকেই আছেন আমাদেরকে প্রশ্ন করে থাকেন সারা বাংলাদেশেই আমাদের কাজগুলো কিভাবে করে থাকি। ভিউয়ার্স, এই সমস্ত কাজগুলো অধিকাংশ আমাদের চুক্তিতেই হয়ে থাকে, তবে আপনি চাইলে পার স্কোয়ার ফিটেও করাতে পারবেন। ভিউয়ার্স, এই সমস্ত কাজগুলো কন্ট্রাক্ট করার জন্যে আমাদের কোথাও যেয়ে বাড়ি দেখার প্রয়োজন হয় না। আপনি যখন আপনার বাড়ির ছাদের স্কোয়ার ফিট ভয়েস করবেন তখনই বুঝতে পারবো আপনার বাড়িটি কতটুকু বড়। দৈনিক এইরকম ভিডিওগুলো আপনার ফোনে সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মাঝে। দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।